আসসালামু আলাইকুম এভরিওয়ান, রোহান মার্টের পক্ষ থেকে আমি আবির আনন্দ আপনাদের মাঝে চলে আসছি আবারও কিছু ইন্ডিয়ান ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে শিফন জর্জেটের ড্রেস। প্রত্যেকটা ড্রেস পুরোপুরি কাজ করা থাকবে। ড্রেসগুলো হবে পার্টি ওয়্যারের মধ্যে, নেক পোর্শনে কাজ, ফুল বডিতে কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে, মানে টোটালি কাজ করা দুটো ড্রেস দেখাবো। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যেন আপনাদের আশেপাশের মানুষরাও দেখতে পারে। সবার ফার্স্টে দেখাবো আমরা এই কালারটা। দেখেন একটু ইয়েলোশ টাইপের কালার বা off white colour, deep off white যাই বলেন না কেন, কালারটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার। নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর করে কাজ করা রয়েছে। এই হচ্ছে ফুল জামাটা, দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে নিচের কিন্তু ইয়াটা দেখেন লেস ওয়ার্কটা, এইটা হচ্ছে স্লিভসটা, এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না, দেখেছেন কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না। দেখেন প্যান্টের কাপড়টা খেয়াল করবেন কত শাইনিং এবং গুড কোয়ালিটির একটা প্যান্টের কাপড়। প্রাইস খুবই রিজনেবল থাকবে। আরেকটা আপুদের পছন্দের কালার দেখিয়ে প্রাইসটা বলে দিব। পিঙ্ক কালারটা দেখছেন কত সুন্দর লাগতেছে। উফ, এত সুন্দর সুন্দর জামা, কি বলবো। সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে এই জামাগুলো নিতে হইলে। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেটাতে অর্ডার করতে পারেন। দেখেন জামাটা কত সুন্দর। এই হচ্ছে স্লিভস, এই হচ্ছে নেক পোর্শনটা, এই হচ্ছে স্লিভসটা। প্যান্টের কাপড়টা খেয়াল করে দেখবেন কত সুন্দর এবং সফট একটা প্যান্টের কাপড়। এই দেখেন কত সফট একটা প্যান্টের কাপড়। ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ডিজাইন করা। ওড়নাটা আমি গায়ে দিলে আপনারা বুঝতে পারবেন ওড়নাটা আমি সুন্দর কেন বলতেছি। এই হচ্ছে ওড়নার, খেয়াল করে দেখবেন পুরো ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, সাথে কিন্তু সুতার কাজও রয়েছে এমব্রয়ডারি দিয়ে। দেখেন জামাটা কত ওড়নাটা কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে অর্ডার করতে হবে রোহান স্মার্টের হোয়াটসঅ্যাপ নাম্বার আর পেজে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা মার্কেটে 3 তলায় 3 নম্বর দোকান, সুভাষ শর্মার ঠিক পাশে। ধন্যবাদ।